গিফট করছে আমরা ম্যানেজার আর তার বউ।
এটার কয়টা কালার?
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা sari.
ছয়টা।
Wow, this is your beautiful.
কম না শাড়ি এটা
আল্লাহ মাথাটা গেছে আমার। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, গলাটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতাটা।
শেয়ার this আর একটা।
এই দেখো ড্রেসের হাতাটা কি সুন্দর। লাস্ট শেয়ার দিছো, আর দিও না।
জি।
এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক সুন্দর, রাতের জন্য জীবিত রাখো পাখি। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক সুন্দর। দুপুরের লাইটটা আরো উঠতো যদি সাথে সাথে দুইটা না দিয়ে একটু পরে আগে পরে দিত। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। প্রয়োজনে একটা করে দিব, তাও যেন তিন ডালাই ছয় ছয়। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা একটা পার্টি ড্রেস আপু, এটা কে কে নিতে চান বলেন? এটা একটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে আমি লাইভ শেষ করে দিব এখন।
এই তুমি ছয়টা বাইর করছো?
এইটা একটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে আপু আমি জাস্ট এই শাড়িটা এখন আমি ভিডিও টিডিও বানাবো না।
আচ্ছা ঠিক আছে, নদী আমি ছবি তুলবো।
কোনটা এটা আমার পরা শাড়িটা খালি আমি এমনি দেখাই দিব, ওটা পরে উপরে ভিডিও বানাবো না।
ওই দিক
এটা এটা হচ্ছে দেখেন ড্রেসের আপনার ইয়াটা বা নিচের দিকের ডিজাইনটা। হ্যাঁ ড্রেসের এটা আমি একটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে চলে যাব। কার এটা লাগবে সে খালি দেখেন।
ম্যাডাম কি কালার পাওয়া গেল।
এইটা আমি একটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে আপু চলে যাব। এটা ড্রেসটা দেখছেন, এটা কে নিতে চান বলেন? একদম পানির দামে আপু দিয়ে দিব, পানির দামে এটা দিয়ে দিব। দেখে এটা দোপাট্টাটা দাও তো।
এটা ড্রেসটা গর্জিয়াস, দেখেন দেখেন ম্যাডাম, এইটা এইটা আগে দেখেন সবাই।
এই এটা এটা কেনা দাম কত, কেনা দাম কত, কেনা দামে ছেড়ে দেবো এটা। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, এইটা আগে আপনি একটু দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, দোপাট্টা উল্টা দোস্ত দোপাট্টা। আপনি আগে একটু ড্রেসটা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপু ড্রেসটা দেখেন, এটা আপনি এটা সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সারারা। আমি লাস্ট ডিসকাউন্ট দিয়ে আপু চলে যাবো। এটার জন্য একটা করে লাভ লাইক ওয়াও চাই আপু, এটার জন্য সবার কাছে আমি প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা করে।
প্লাজো
আহ শুনেছি দোয়ায় খুতনে, কি লিখছেন আপু,
বয় খুটনা পড়ালে
কি লিখছেন আপু? শুনেছি দোয়ায়ে ইউনুস খতম করে দোয়া করলে দোয়া কবুল হয়। হ্যাঁ সবাই বেশি বেশি করে দোয়া ইউনুস পড়েন। তানজিলা হাসনাত আপু ভালো উদ্যোগ নিয়েছেন, সবাই বেশি বেশি করে, কারণ এই মুহূর্তে আল্লাহ রহমত ছাড়া আর কিছু না, কিছু মানে কেউ কিছু আমরা মানুষ কিছু করতে পারবো না এই মুহূর্তে। আমাদের দেশের জন্য আল্লাহর খাস রহমত দরকার। এটা হচ্ছে দেখেন আপনার রেডি সারারা, হ্যাঁ রেডি সারারা। এটার সাথে হচ্ছে আপনার ড্রেসটা এরকম হবে, দেখি এটা হচ্ছে আপনার ড্রেসটা এরকম হবে। Wow, this is your beautiful dress. দোপাট্টাটা ধরে দাও। এটা আমি লাস্ট ডিসকাউন্ট দিয়ে চলে যাবো আপু। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার রেগুলার প্রাইস কত? উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কেনা কত?
জি ম্যাম, দুই হাজার উপরে আছে।
এটার রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কেনা কত বলো? জাস্ট আমি দিয়ে চলে যাব।
একুশশো পঞ্চাশ কেনা।
এটা জাস্ট আমি একটা ডিসকাউন্ট দিয়ে চলে যাব। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস আপু, অনেক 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 সুন্দর। উনত্রিশশো পঞ্চাশ না?
হুম
এইটা আমি আপনি নেবেন অনলি উনিশশো পঞ্চাশ টাকায়, অনলি উনিশশো পঞ্চাশ টাকায়। ড্রেসটা দেখে নিন। এই ড্রেসটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, যার লাগে সেটা নিয়ে নেন। লাস্ট ডিসকাউন্ট আপু দিয়ে চলে যাবো উনিশশো পঞ্চাশ টাকায়। এইটা আপু অনলি নিবেন উনিশশো পঞ্চাশ টাকায়। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে পার্টি ড্রেস।
এই ড্রেসটা বান্ডিল এনে লাগতো, ছবি তুলবো মইন ছবি সাইড ছবি।
এটা হচ্ছে ফ্রি সাইজ, দেখেন ফ্রি সাইজ আপনি দেখেন রেডি সারারাটা, আল্লাহ কি যে সুন্দর দেখেন, অনেক সুন্দর।
রেডি সারারা, এই হচ্ছে পার্টি সারারা। আমি অনলি আপু এটা উনিশশো পঞ্চাশ টাকা, এটা দেখাই আমি এখন চলে যাব।
তাহলে সব আমি
এটা হচ্ছে আপনারা দেখেন ড্রেসের নিচের দিকটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা অনেক সুন্দর।
শামীম ভাই হ্যাঁ
এটা দেখেন ড্রেসের হাতাটা খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের গলাটা খুব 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 সুন্দর। এইটার আপনার বডি কত লম্বা কত বলো? Ready dress, ready sharara, ready dress.
body ছিচল্লিশ লম্বা, বডি ছিচল্লিশ আছে লম্বা
হ্যাঁ, এটার বডি কত লম্বা কত আমি সবকিছু বলে দিচ্ছি। এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখি এটার বডিটা মাপো।
দাঁড়াও, আমি এগুলো দেখছি।
বডি ছিচল্লিশ মাত্র,
বডি ছেচল্লিশের বেশি লাগে,
লম্বা চল্লিশ,
লম্বা চল্লিশ, যেহেতু এটা গারারাটা কাজ করা। বডি আটচল্লিশ, দেখছো তোমরা যে ভুল মাপছো, বডি আটচল্লিশ লম্বা চল্লিশ। আর এই এই যে দেখেন গারারাটা, গারারাটার উপরে এটা পরবেন তো, সরি সারারাটা, এটা হচ্ছে সারারা নট গারারা, এটা হচ্ছে সারারাটা। সারারাটার উপরে এটা পরলে যে প্যান্টের কাজটা যেন দেখা যায়, এই জন্য এটা হচ্ছে যে আপনার লম্বাটা একটু কম দেওয়া হয়েছে। ড্রেসের বডি ড্রেসের বডি আটচল্লিশ, লম্বা চল্লিশ। আর এটা হচ্ছে আপনার রেডি সারারাটা। এটা হচ্ছে আপনার দোপাট্টা উনিশশো পঞ্চাশ টাকা লাস্ট ডিসকাউন্ট। এটা অনেক গর্জিয়াস ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, যে এটা নিতে চান সেটাকে নিয়ে নেন। ওকে শেষ। এরপর আসো আমার পরা শাড়িটা একটু আমি দেখাই দিব, দিয়ে আমি জাস্ট ভাগবো। হ্যাঁ,
কালার না কালার
আমার পরা শাড়ির কালারটা দাও, কালারগুলো দেখাই দিই, কালারগুলো পরে উপরে নিয়ে যাও। দেখে আমার এই ফোনটা একটু দাও তো। দেখেন আমার পরা শাড়ির কালারগুলো আমি দেখাই দিব, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। তার একটা সেকেন্ড। আমার পরা শাড়ির কালার আপু শিফনের মধ্যে দেখেন, শিফনের মধ্যে এটা হচ্ছে আপনি এটাকে বলতে পারেন যে কি কি ক্রিসপি, এটা হচ্ছে কি ক্র্যাপ শিফন, বা এটা একটু তন্তুস টাইপের শাড়ি। হ্যাঁ, এটা একটু প্যাটার্নটা তন্তুস টাইপের টাইপের।
হুম, আরো
এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সব সুতার কাজ আপু, এগুলা কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে সব সুতার কাজ। দেখে আমার ফোনটা দাও হাতে, সব হচ্ছে সুতার কাজ, this is not print. হ্যাঁ, সব হচ্ছে সুতার কাজ। এটা হচ্ছে দেখেন আপনার সবই হচ্ছে সুতার কাজ। হ্যাঁ, এগুলো আপনার সুতা দিয়ে এগুলা কাজ করা। দেখেন এগুলা কিন্তু প্রিন্ট না আপু, দেখে মনে হয় print, but this is not print. এগুলো আপনার সুতা দিয়ে এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা, সুতা দিয়ে দেখেন এরকম করে কাজটা করা। হ্যাঁ, দেখে মনে হয় print, but this is not print. অনেক সুন্দর শিফনের এই শাড়িগুলা ব্লাউজ পিস সহ পাবেন অনেক কমে। এগুলা তিন হাজার পঞ্চাশ করেছিল, এখন অনলি চোদ্দশো আশি টাকা করে আপু। কারো যদি এই শাড়িগুলো লাগে জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। ব্লাউজটা ধরে দিও, অনলি চোদ্দশো আশি টাকা নেবেন আপু। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি এটার কালারটা দেখাই দিব, এই শাড়িগুলো উপরে নিয়ে যাও। হ্যাঁ, ছবি তুলবো এই শাড়িগুলোর, অনেক সুন্দর, অনলি চোদ্দশো আশি টাকায় নেবেন আপু। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এই সর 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 সর। এটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার। আল্লাহ, এগুলো কিন্তু আপু সুতার কাজ, not print. দেখে মনে হচ্ছে প্রিন্ট, বাট আপু এগুলো একটাও প্রিন্ট না, সবগুলা সুতার কাজ। নিচের অন্য কালারগুলো তুমি খুলো, অন্য কালারগুলো খুলো খুলো। দেখেন এটা হচ্ছে একটু মেরুন টাইপের কালার, অনেক সুন্দর আপু মাশাআল্লাহ। This is your beautiful sari, this is your beautiful sari with beautiful blouse piece. আল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, চোদ্দশো আশি টাকা আপু, চোদ্দশো আশি টাকা। যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেন, চোদ্দশো আশি টাকা। ওকে, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, অনেক অনেক সুন্দর। এটার গ্রিন কালারটা দেখো, গ্রিন কালারটা এটা দেখেন আপনার শাড়িটা, ওয়াও। আর একটা সুন্দর একটা শাড়ি গ্রিন কালার। এগুলো আপু এক এক দুই পিস করে আছে, আমি এই জন্য আর কি সময় নিতেছি না। হ্যাঁ, এগুলো এক দুই পিস করে আছে আপু, এই জন্য আমি সময় নিতেছি না।
হুম নিস তো।
তিন হাজার পঞ্চাশ টাকার শাড়ি চোদ্দশো আশি টাকায় আপু দিছি, বুঝে নেই সবাই পাগল হয়ে আপু অর্ডার করবে।
ওই যে মেলার শাড়ি তো ওইটি কই রাখতো হচ্ছে।
এই শাড়িগুলো এমন সফট আপু, আমার তো পরা দেখেই বুঝতে পারতেছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আমার এই ব্লাউজটা আজকে সারাদিন পরা ছিল, আমি এই জন্য এটা দিয়েই পরিয়ে দেখাইতেছি। আমি আর নতুন করে আবার ব্লাউজটা ব্লাউজ টাউজ পরি নাই। তো যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার আপু এত বেশি সুন্দর আপু, এত বেশি সুন্দর। I think আপনাদের যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। চোখ বন্ধ করে আপু নিয়ে নেবেন, চোখ বন্ধ করে আপু নিয়ে নেবেন। দেখেন শাড়িটা কি সুন্দর, ব্লাউজ পিস সহ, আল্লাহ রে আল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি আপু মাশাআল্লাহ। আপনি এই শাড়িটা নেবেন আপু অনলি কত টাকায়? কত টাকায়?
হ্যালো, চোদ্দ আছে।
অনলি আপনি নেবেন চোদ্দশো আশি টাকায়। তিন হাজার পঞ্চাশ টাকার শাড়ি চোদ্দশো আশি টাকা নেবেন। আল্লাহ, এটা হচ্ছে এটা অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা কি সুন্দর দেখেন। এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান আপু, আর এগুলো আমাদের স্টকে ছিল, জাস্ট স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এখানে আপনার সুরতের শাড়ি, এখানে সিল এবং শাড়ির কোম্পানির নাম এবং ঠিকানা সবকিছু দেওয়া আছে। আপনারা চাইলে আপনারা গুগলে সার্চ করেও দেখতে পারবেন, অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, ও মাই গড। দেখেন শাড়ির ব্লাউজ পিসটা দেখেন অসম্ভব সুন্দর। এগুলো সবই সুতা, এমন মিহি এমন মিহি করে করা, এগুলো সুতার বাইন করা, এগুলার বলে বাইন আর কি।
কেন দে টোটাল হইবে সাতটা, আগের আছে ছয়টা,
পুরা এরকম করে আপনার একদম মিহি করে করা। এই শাড়িটা আপনার একটা তন্তুজের ফিল দিবে।
টোটাল হইবে সাতটা।
অনেক সুন্দর শাড়ি। এন্ড এই শাড়িগুলোর প্রাইস পড়ছে আপু, শুধুমাত্র এই শাড়িগুলোর প্রাইস পড়ছে তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা দিচ্ছি চোদ্দশো আশি টাকা করে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, চোদ্দশো আশি টাকা করে। This is your beautiful ash colour. যা লাগে সেটা নিয়ে নেবেন, যা লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much. Yes, আমরা আমেরিকাতেও পাঠাই, আমরা পৃথিবীর সব দেশে পাঠাই বাই ডিএইচএল কুরিয়ার। তুমি এত কষ্টের মধ্যে হাসি খুশি থাকো, খুবই ভালো লাগে। সুমায়া মিতু আপু thank you so much. J K blog লিখেছে সুন্দর লাইভ, শুভকামনা, thank you so much. আপনাকে অনেক ভালো লাগে, আপনার থেকে ড্রেস নিয়েছি। Zarif Hossain Sparsha, thank you so much. Weight loss diet করে করছি আপু। রোজিনা চন্দ্র ডায়েট করি এবং আমি আপু ইয়োগা করি। আইরিন আফরোজ আপু কতগুলো কমেন্ট করছে, বাট একটা কমেন্টও পড়ো না, I am so sorry আপু, আমি একটু তাড়াতাড়ি করে কাপড় দেখাচ্ছি তো এই জন্য আপনার কমেন্টটা পড়তে পারি না। আর কার কার কমেন্ট পড়ি না দেখি। গহনাটা সুন্দর কই পাবো? আচ্ছা নাবিলা আপু, এটা আমাকে গিফট করছে একজন, আমি জানি না আসলে কোথেকে কিনে গিফট করছে, মানে আমার ম্যানেজার এটা গিফট করছিল আমার বার্থডেতে, ম্যানেজার আর তার ওয়াইফ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একদম একদম সবাই মিলে আপু আমরা দোয়া পড়ি। অবন্তি শেখ আপু অনেকবার শেয়ার করছি। ফুচু পাখি thank you so much. সারারা ড্রেসটার আর কি কালার আছে? কোনো কালার নাই আপু, ওইটাই দুই তিন পিস আছে, এই জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কারণ যদি এটা লাগে সে নিয়ে নেবেন। ইলিয়াস আহমেদ লিখেছে হ্যালো হ্যালো হ্যালো, আমার পরা শাড়িটার দাম ইসরাত জাহান ভুইয়া আপু অনলি চোদ্দশো আশি টাকা, অনলি চোদ্দশো আশি টাকা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে অনলি এটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে অনলি এটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে অনলি এইটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে অনলি এটা নিয়ে নেবেন।
চার চার পাঁচ ছয় সাত।
ওকে, সো যার যেটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। অনেক অনেক ভালোবাসা। এই ড্রেসটার প্রাইস কত বলছিলাম? উনিশশো পঞ্চাশ টাকা আপু। ওই ড্রেসটা আবার একটু দাও তো দেখাই দিই, আমি একটু চলে যাচ্ছি। দেখা যার এটা লাগে সেটা নিয়ে নিন। আমি একটু আমার আইসক্রিম ড্রেস তিন দিন পরে দিবা, আমার বাবু ছোটো, আমি রাত বারোটা পর্যন্ত জেগে থাকতে পারবো না। মেঘ ইসলাম, আহারে আমার তিন পিস দিবা। মেঘ ইসলাম আজ আপনি সকালবেলা অর্ডার করেন আপু, সকালবেলা দেখে অর্ডার করেন। আমি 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 আপনাকে আপনার দিয়ে দিতে বলবো না, আপনি সকালবেলা অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এমডি জাবেদ খান লিখছে স্বামী নাকি মারা গেছে আপনার, সবগুলো বানান ভুল, স্বামী বানান ভুল, নাকি নাকি নাকিটা হয়েছে মারা, মারা বানান ভুল, গেছে বানান ভুল, সবকিছু ভুল, তোর জীবনটা ভুল, তোর জন্ম ভুল, তোর তোর জন্মই আজন্ম পাপ পাপ। জাবেদ ইকবাল, তোর নাম থেকে জাবেদ ইকটা বাদ দিয়ে দিলে বাকি যেটা হয় তুই ওই জিনিস, ফালতু বেটা কোন হালকা। এই হচ্ছে যে দেখেন আপনার অনেক সুন্দর, এটা হচ্ছে যে আপনার মানে কত বড় খারাপ চিন্তা করেন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সারারা নিচের দিকের ডিজাইনটা খুবই সুন্দর আপু। এইটা উনত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, আমি এক হাজার টাকা আপু একটা ড্রেসে ডিসকাউন্ট করে দিচ্ছি। এটার অন্য কোনো কালার নাই, যত কালার ফালার ছিল সব শেষ। এটা হচ্ছে রেডি সারারা, এইরকম কাজ করা একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে ড্রেসটা উনিশশো পঞ্চাশ টাকায় দিছি আপু। কারো যদি এটা লাগে এক্ষুনি নিয়ে নেন। এটা কোনো কালার ফালার নাই, সব শেষ, সব শেষ, all sold out, all sold out. এটা শুধু আছে, যার লাগে সে নিয়ে নেন। Body forty eight free size, যার চাপানো লাগবে সে চাপাই নেন। এটার কাজের কোয়ালিটিটা দেখে নিয়ে আপু। আমি উল্টা পাশ দেখাই দিই, দেখেন ফিনিশিং দেখেন এটার কত সুন্দর, হাতাটা দেখেন কি সুন্দর, হাতাটা দেখেন অনেক সুন্দর। এটা কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। এই যে অবস্থা, লাইফে শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye. রাত বারোটা লাইভে দেখা হবে।
রিয়াদ, এইটা তিনটা কালার পাইলাম, আর তো পাইলাম না।
হ্যাঁ বাই বাই। আমার পরার শাড়িটা যদি কারো লাগে ছবি তোলেন।
হ্যাঁ, ছবি তুলো।
হ্যাঁ তুমি ওই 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 শাড়িটির একটা ছবি তুললে ছাড়ো, এটাও ছবি তুললে ছাড়ো, সব সব ছাড়ো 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 ছাড়া ছাড়া শাড়ি ছাড়ো। অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। তোমার কাম হয়েছে, আমি যদি খালি ঠিক মতো ছবি ভিডিও না হয়েছে, আর যদি মোবাইলে খালি চার্জ না থাকছে, এল্লা ফাহিম তুমি নতুন মোবাইল যদি খালি নষ্ট করছো, তোমার মোবাইল নষ্ট হয় কেন জানো? শুধু চার্জ ঠিক মতো তুমি যাও না,
আচ্ছা ঠিক আছে, এখন থেকে দিব। ওই সবাই একটু দেখাই মোবাইলটা করে দে।
ফুল চার্জ করবা, লাত্তি মারা তোমার উড়াই ফেলাম আমি না তো।
হ্যাঁ দে দে দে, দেখাই সবাই একটু।
রিয়াদ রিয়াদ জন্য কি বলছিল? Madam thank you so much, আমার পছন্দের একটা মোবাইল আজকে কিনা দিয়েছেন।
এই দুদিনে জানেন ওরা আমার মোবাইল কিনে দেওয়া লাগছে।
আল্লাহ আমি যে খুশি কি কম এত, মানে নাচ কানো।
ওর আগের মোবাইলটা আমি কিনে দিছিলাম, ওইটা ও প্যান্টের পিছনের পকেটে মানুষ মোবাইল রাখে, ওই মোবাইল চুরি করে নিয়ে গেছে। আগের মোবাইল বাবদ বিশ হাজার টাকা জরিমানা তোমার বেতন থেকে এই মাসে আমি কাট।
ধন্যবাদ। ওইটা জি আচ্ছা ঠিক আছে, ওইটা জিডি করছি জিডি করছি, ওইটা যদি পাই ওইটা পেয়েছে তাহলে।
ও মা গো মা, ওটা পাইলে ওটা দুইটা হাও বিক্রি করা যাবে না।
Thank you so much madam, এত সুন্দর একটা মোবাইল দেওয়ার লাগিয়া।
যাও ভাই, Thank you.
মুড়ির লাগে ঠোঙ্গাও ফ্রি পেয়েছি, চার্জারও কিনে দিয়েছে।
তুমি আরো চোদ্দশো টাকা বেশি খরচ করাইছো না আমারে।
আমি তো জিগাইছি আপনাদের।
তুমি আমারে কি জানো একটা কইছো, আমি তখন মিটিং এর মধ্যে কিছুই বুঝি না। আমি খালি বলছি যাও যাও নাও নাও নাও।
আল্লাহ, আমি তো চার্জার তো মানে ফোনের লগে চার্জার নাই, ওটা মিলেই চার্জার কিনতে হবে, অন্য চার্জার হইবে না।
তুমি যা বলছো ম্যাডাম গুগল ইনস্টলমেন্ট লাগবে না কি যেন একটা কইছো,
হ্যাঁ মানে গুগলের চার্জারই লাগবে, গুগলের তাই চার্জার গুগলের লাগবে।
আমি বলছি যে যাও যাও নাও নাও, আমি তো বুঝি নাই কি যেন কি কইছে।
কইছি
কত টাকা লাগছে তোমার টোটাল? আমার কয়টা লাগাইছো?
তিপ্পান্ন হাজার না চুয়ান্ন। আচ্ছা তাহলে আমি চার্জারটা হাত দিয়ে একটা সেট দিয়ে দেবেন আপনারা।
চুয়ান্ন হাজার টাকা না? চুয়ান্ন হাজার টাকা না তোমার মাসে তোমার বেতন থেকে আমি কাটি।
আপনাকেও সুন্দর সুন্দর ছবি তুলে ড্রেসের আপলোড দিয়ে দেবো এটা দিয়ে।
আচ্ছা, thank you so much, সবাইকে অনেক ভালোবাসা।
হ্যালো, হ্যাঁ
thank you, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট টাইমে।
আচ্ছা আমি।